কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ তুমি এখন?
কোথায় যাচ্ছি বুঝতেছো না? তোমার মায়ের কাছে যাচ্ছি। তোমার মায়ের কাছে আমি জিজ্ঞাসা করবো সে কেন তোমার সাথে আমাকে বিয়ে দিল, আবার কেন আমার কাছ থেকে তোমাকে ছাড়াই নিতে যাচ্ছে? কেন, তুমি কি আমার কাছে সুখে নাই?
আছি, অনেক সুখে আছি। আমার মনে হয় পৃথিবীর অন্য কোথাও গেলে আমি এত সুখ পাবো না। তোমার মতো করে আমাকে কেউ কখনো ভালোবাসতে পারবে না, শান্তি দিতে পারবে না, সুখ দিতে পারবে না। কিন্তু আমার মার কাছে যাই তোমার কোনো লাভ নেই। আমার মা এক কথার মানুষ, যেটা বলে সেটাই করে। তুমি যাই বলো না কেন আমার মা তোমার কথা শুনবে না।
শুনুক বা না শুনুক, তবুও তোমার মায়ের কাছে আমাকে যেতে হবে। সে কেন তার নিজের মেয়ের সংসার নষ্ট করতে চাচ্ছে? তোমার মা হয়তো জানে না একটা সংসার ভাঙলে সেই ছেলে আর সেই মেয়ের কতটা কষ্ট হয়, নতুন করে একটা সংসারে যেতে কতটা কষ্ট হয় তোমার মা নিঃসন্দেহে জানে না। আর তোমার মা যদি তোমাকে সত্যিকারেই ভালোবাসে তাহলে আমার মতো একটা ছেলের কাছ থেকে কেন তোমাকে ছাড়াই নিতে চাচ্ছে? কেন তোমাকে ডিভোর্স দিতে বলছে? কেন?
কেন উত্তর আমার কাছে নেই, শুধু একটা কথাই বলবো, আমাকে যদি তোমার কাছ থেকে আলাদা করে আমি সত্যি সত্যি মরে যাব।
না, আমি বেঁচে থাকতে আমার কাছ থেকে তোমাকে কাউকে কেড়ে নিতে দেবো না। আম্মা, এই যে শাশুড়ি আম্মা, এদিকে আসেন।
কি ব্যাপার, আমার বাড়িতে ঢুকতে না ঢুকতে তুমি এভাবে চিল্লাচিল্লি করতেছো কেন?
আমার অসুবিধা কোন জায়গায়? মানে আমারই তো বড় অসুবিধা। আচ্ছা, আমি কি খারাপ ছেলে হিসেবে? কি আমি খারাপ? আমার কি ইনকাম কম? আপনার মেয়েকে আমি সুখে রাখি নাই? আমার কাছে কি সে সুখে না? আপনি কেন আপনার মেয়ের সোনার সংসার নষ্ট করে আমার থেকে ছাড়াই আনতে চান? কি অপরাধ আমার? আপনার মেয়ের কি অপরাধ?
ওরে আমার সুখের পাত্র রে, এই তোমার কাছে আমার মেয়ে সুখে আছে না? আমার মেয়ে যে তোমার কাছে কতখানি সুখে আছে সেটা আমার থেকে ভালো আর কেউ জানে না। শোনো, তোমার সুখ তোমার কাছে রাখো, আমার মেয়েরে আমি সুন্দর মতো নিয়ে এসে বিয়ে দিব অন্য জায়গায় নাকি ঘরে শিকায় তুলে রাখবো সেটা একমাত্র আমি বুঝবো। তোমার কাছে আমার এত কথা জানার দরকার নাই। তুমি এখন ভালোই ভালোই বাড়িতে যায় আমার মেয়ের কাবিনের টাকাগুলো তুমি জোগাড় করো, আমি আসতেছি বিকেলবেলা, মেয়েরে আমি আজকেই তোমার বাড়িতে নিয়ে আসবো।
জানি জানি এই টাকার জন্য আপনার মেয়েকে আমার থেকে ছাড়াই নিতে চাচ্ছেন, এটা হচ্ছে আপনাদের ব্যবসা। শোনেন শাশুড়ি আম্মা, আপনি অনেক বড় একটা অন্যায় করছেন, অনেক বড় ভুল করছেন, দুই দুইটা জীবন এখানে নষ্ট করছেন। আপনার মেয়ে কিন্তু আমাকে অনেক ভালোবাসে, আমার থেকে ছাড়াই নিচ্ছেন না, এইটার জন্য আপনাকে অনেক বড় বিপদে পড়তে হবে, এটা বলে গেলাম আমি।
বড় বিপদে পড়তে হবে আমারে বলে গেল, জবর কথা বলে গেল। আমিও তোমাকে এক কথা বলে দিচ্ছি, আমি বিকেলবেলা আসতেছি, টাকা রেডি রাখো। আমার মেয়ে নাকি পস্তাবে, কে পস্তাবে সেটা আমি দেখে সাইডে দিব। যত সব।
আব্বা, আপনার এই বাড়িতে আমি এতদিন থাকছি, যদি কখনো মনের ভুলে আপনার কষ্ট দিয়ে থাকি কোনো কথায় বা কাজে, আমারে মাফ করে দিয়েন।
বৌমা, তুমি এই সমস্ত কথা কেন বলছো?
কেন আবার? আমার মারে আমি খুব ভালো মতো চিনি। আমার মা যখন একবার মুখ থেকে বের করছে এই বাড়িতে আমাকে রাখবে না, নিয়ে যাবে, উনি আমারে নিয়েই যাবে।
না বৌমা, ওটা হয় না। তুমি আমার বাড়ির বউ, আমার ছেলের বউ। তোমার মা ইচ্ছা করলো আর তোমাকে এই বাড়ি থেকে নিয়ে যাবে, এটা হতে পারে না।
আমিও তাই চাই আব্বা, আমার মা যেন আমাকে এই বাড়ি থেকে না নিয়ে যেতে পারে, না নিয়ে যেতে পারে।
এ কেমন কথা? সারা জীবন শুনছি মায়েরা মেয়েদের সুখ চায়, এ কেমন মা মেয়ের সুখ গলা টিপে নষ্ট করতে চায়?
কিরে কই যাস?
আরে তোর বাড়িতে গেছিলাম, তোর তো খুঁজলাম পালাম না।
আমারে খুঁজতেছস কেন?
আমার বাড়িতে বিশাল বড় একটা ঝামেলা লেগে গেছে, এই জন্য তোকেই দরকার বন্ধু।
ঝামেলা? তোর আবার কিসের ঝামেলা বাজলো?
আর বলিস না, আমার শাশুড়ি তোর ভাবিকে ছাড়াই নিতে চাই।
ভাবিরে ছাড়াই নিতে চাই মানে কেন? ভাবি কি তোর কাছে অসুখী আছে নাকি যে তোর কাছ থেকে ভাবিরে ছাড়াই নিতে হইব?
না, তোর ভাবি তো অসুখী নাই, তারপরেও কেন যেন আমার শাশুড়ি ছাড়াই নিতে চাই। দেখ বন্ধু, আমার বিপদ অবশ্যই সবসময় তুই পাশে আছিস। আমি চাই যে আজকে আমার সাথে তুই চল, এই সমাধানটা করা লাগবে। আমার শাশুড়ি আজকে বিকালবেলা আসতে চাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুই যা, আমি আসতেছি। তোর ভাবিরে বাড়িতে রেখে আসতে হইব, বুঝছিসই তো বাচ্চা হইব, একা একা চলতে পারবো না। যা।
আচ্ছা ঠিক আছে, তুই তাড়াতাড়ি আসিস, যেমনি হোক আমার বউরে আমার কাছে রাখতে হবে।
ঠিক আছে যা।
দেরি করিস নি।
আচ্ছা আসতেছি আমি। চলো।
শুনেন বিআই সাহেব, আমার যা কথা বলার আমি সব আপনারে বলে ফেলছি, এখন আর নতুন করে কিছু বলারও নাই, কিছু শোনারও নাই। এখন শুধুমাত্র টাকাগুলা দিবেন, আমি আমার মাইয়াটারে নিয়ে বাড়িতে চলে যাবো। ঠিক সময় মতন আপনারা তালাকের নোটিশটা পাওয়া যাবেন।
আপনার যদি কোনো কথা বলার না থাকে, শোনার না থাকে, আমাকেও অনেক কথা বলার আছে।
এই তুমি একটা বাইরের মানুষ, পরপুরুষ, আমাকে সংসারের বিষয় নিয়ে তুমি বাইরের লোক এত নাক গলাইতেছো কেন?
সংসার না, সংসার জিনিসটা আপনি যদি বুঝেনি তাইলে এই সংসার ভাঙতাইছেন কেন? পারলে এই সংসারটা গইরা রেখে যান।
সংসার গড়বো না ভাঙবো সেটা একান্তই আমার ব্যাপার। এইখানে তো তুমি বাইরের লোক, তোমার কথা শুনে তো আমি কোনো কিছু করব না। এই বিআই সাহেব, আপনি কি চাইতেছেন যে আমি কেস কাবারি করি? হ্যাঁ, মামলা করি আপনাকে নামে? শুনেন, আমি যদি একবার মামলা মকদ্দমায় যাই তাইলে কিন্তু সারা জীবন আপনার পোলার জেল খাটতে হইব, সাথে আপনারও।
হ্যাঁ তাই করেন, প্রয়োজনে আমি জেলখানায় পচে মরবো, তবুও আপনার মেয়েটারে আমার থেকে দূরে নিয়ে যায় না। আপনার মেয়েটারে আমি অনেক ভালোবাসি, আপনার মেয়েও আমাকে অনেক ভালোবাসে। ওই যে দেখেন, ওর চোখের কান্না দেখে কি বুঝতে পারেন না ও কতটা কষ্ট পাচ্ছে?
কষ্ট পাচ্ছে না? ঠিক আছে, এই চোখের পানি না, মোস মোস চোখের পানি, মোস, চোখের পানি দেখাইতেছে। এই দেখো, আমার মেয়ের চোখে আর কোনো পানি নাই। ওরে এই বাড়ি থেকে নিয়া আমি অনেক বড় লোকের ঘরে বিয়ে দিয়ে সুখের সাগরে ভাসামু আমার মাইয়ারে।
না বিয়েন, আপনার মেয়ের কপালে আর সুখ নাই। আপনার মতো মা যে মেয়ের ঘরে আছে তার কপালে সুখ থাকতে পারে না।
এই এত বেশি কথা কইেন না তো, যান ঘরের থেকে বাক্স খুলে টাকা বাইর করে নিয়ে আসেন। এত লাডারি মারা কথা আমার শুনতে ইচ্ছা করতেছে না।
হাসান, আমার তো মনে হইতেছে তোর ভাবির সাথে সম্পর্ক না রাখাই ভালো হইব, কারণ তার মার যে অবস্থা দেখতেছি, তোকে সবাই একদিন বিষ খাওয়াই হইলেও তার মেয়ের এই বাড়ি থেকে নিয়ে যাইব।
এই তো এই তো তুমি বুঝতে পারছো, বাইরের লোক হইলে কি হইব, একটা বুঝবানের মতন কথা কইছো। শুনো, কথা কিন্তু সত্য, আমার মাইয়ার সুখের জন্য আমি শুধু এই বাড়ির লোক না, প্রয়োজন হইলে সামনে যে লোক আসবে তারেই আমি ধইরা বিষ খাওয়াইয়া মারব।
চুপ করো মা, কি বলতেছো তুমি এইসব? কিসের সুখ? তুমি যখন এই বাড়ি থেকে আমাকে জোর করে নিয়ে যাবা তখন থেকে আমার জীবনটা জাহান্নাম হয়ে যাবে। আমার কপালে সুখ নেই।
জাহান্নামের আগুনে জ্বলবি না কিসে জ্বলবি সেটা আমি তোরে দেখামো। এই শুনেন, বুঝতে পারছি এত কোয়ার পরেও যেহেতু আপনি টাকা আনতেছেন না, তার মানে টাকা আপনি এই মুহূর্তে দিবেন না। আমি আমার মাইয়ারে নিয়ে চলে যাইতেছি, ঠিক সময় মতন টাকার বান্ডিল আর ডিভোর্স লেটারটা আমার বাড়িতে যেন চলে যায়। আর তা যদি না হয় তাহলে চোদ্দ শিকের ভাত খাওয়ার থেকে আপনি ঘর কেউ আটকাইতে পারবো না। কথাটা মাথায় রাখেন। চল চল।
আমার ছাড় দাও মা, আমি যাবো না, আমার ছাড়ে দাও। দাঁড়াও মা, তুমি টাকা ছাড়া বাড়িতে আসছো কেন? তোমার সাথে কি আমার এই কথা ছিল?
না, তোর সাথে হয়তো আমার এই কথা ছিল না, কিন্তু ওদের সামনে দাঁড়ায় যতই আমি বড় বড় গলায় চিল্লাই চিল্লাই কথা বলতেছিলাম, ততই আমার ভিতরটা ফাইটে চিরচির হয়ে যাইতেছিল।
চিরচির হওয়ার তোমার না আমার হচ্ছিল। এত নাটক করলাম টাকা যদি, এত নাটক, সেই টাকাটা নিন, সেই টাকাটা না নিয়ে বাড়িতে আসলাম। অফ,
পারবি না, এত সুন্দর সোনার সংসারটা ভাঙে চলে এসে তুই কোনোদিনও সুখী হইতে পারবি না।
আমার সুখের চিন্তা তোমার করা লাগবে না, আমার সুখ আমি খুব ভালো মতো বুঝি। আমার বয়ফ্রেন্ডের জন্য আমি সবকিছু করতে পারি, দুনিয়া তোলপাড় করে ফেলতে পারি। ও আমার কাছে অল্প কিছু টাকা চাইছে, সে সে টাকাটা আমি ওরে দিতে পারতেছি না। ও যদি বিদেশ চলে যায়, ও গেলে আমারও নিয়ে যাবে, আমি খুব ভালোই থাকবো মা।
তোর যদি এতই ভালো থাকার শখ তাহলে কেন কেন তুই আমার এত শ্বশুর বাড়ির লোকজনের কাছে খারাপ বানাইলি? জামাই বাবাজি সারাটা জীবন আমারে ভুল বুঝবো, ও কোনোদিন জানতেও পারবো না যে এই সমস্ত প্ল্যান প্রোগ্রাম যে তোর। ও ভাববো যে আমি শাশুড়ি, আমি খারাপ, আমি ওর সংসারটা ভাঙছি।
কানের কাছে কেন কেন করো না তো মা, আমি কেন দোষ হইতে যাব? ও আমারে দোষ ভাববে, আমারে বদনাম করবে, আমার খারাপ চাইবে, আর ও বদদুয়াতে আমি খারাপ থাকবো তা তো হবে না। তুমি বুড়া মানুষ, তোমার তো চিন্তা কেন? বদদুয়া তোমারই লাগুক, তুমি আর কয়দিন বাঁচবা বলো?
হ, বদ্ধ আমার গায়ে লাগবো, কিন্তু সেই বদ্ধতে আমি একলা চলবো না, তুইও চলে পড়ে খাকা হয়ে যাবি, খাকা হয়ে যাবি।
মা না শত্রু এটা, হ্যাঁ মা মেয়ের ভালো চায় না, আবার মা আমার নামে বদনাম করে, আমারে অভিশাপ করে, ভালো থাকবো কি হবে? লোকের বদনাম শুনবো না বিধায়, লোকের অভিশাপ জানবো না বিধায় মার কাছে দিলাম, সে মা আমারে বদদোয়া করে।